বলিউডের দুই সুপারস্টার শাহরুখ খান এবং সালমান খানকে নিয়ে সম্প্রতি এক জ্যোতিষী সুশীল কুমার সিং কিছু বিতর্কিত ভবিষ্যদ্বাণী করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তিনি একটি পডকাস্টে শাহরুখ খান ও সালমান খানের মৃত্যুর বছর জানিয়ে দিয়েছেন, যা নিয়ে নেটিজেনদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। সুশীল কুমার সিং, যিনি একটি টিভি শোতে উপস্থিত হয়ে শাহরুখ খান ও সালমান খান সম্পর্কে বেশ কিছু অস্বস্তিকর ভবিষ্যদ্বাণী করেছেন। তার ভবিষ্যদ্বাণী মতে সালমান খান একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত হবেন, যার সম্পর্কে কেউ মুখ খুলতে চাইবে না এবং ৬৭ বছর বয়সে তিনি মারা যাবেন। তিনি আরও জানান, সালমানের মৃত্যুর আগে বা পরে শাহরুখ খানও পৃথিবী থেকে চলে যাবেন। এছাড়া এই জ্যোতিষী আরও কিছু বিতর্কিত ভবিষ্যদ্বাণী করেছেন, যার মধ্যে অন্যতম হল কারিনা কাপুর ও সাইফ আলী খানের বিচ্ছেদ। তিনি দাবি করছেন ১.৫ বছরের মধ্যেই এই বিচ্ছেদ ঘটবে। তিনি আরও বলেন, সাইফ আলী খানের উপর হামলা নিয়ে যে খবর ছড়ানো হচ্ছে তা পুরোপুরি সত্য নয় এবং কিছু তথ্য আড়াল করা হচ্ছে। এই ভবিষ্যদ্বাণী প্রকাশিত হওয়ার পর শাহরুখ খানের কাভি হা কাভি না মুভির সহশিল্পী সুচিত্রা কৃষ্ণমূর্তি বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন। টুইটারে তিনি বলেন যে জ্যোতিষীরা সেলিব্রিটিদের মৃত্যু এবং দুর্ভাগ্যের ভবিষ্যদ্বাণী করছেন তাদের নিষিদ্ধ করা উচিত। এটি একটি মারাত্মক বিষয় এবং যারা এই ধরনের শো চালায় তাদেরও উচিত দায়িত্বশীল হওয়া। এছাড়া সুচিত্রা তার পোস্টে সিদ্ধার্থ কাননকেও ট্যাগ করেছেন, যিনি ওই পডকাস্ট শোয়ের সঞ্চালক ছিলেন। তিনি দাবি করেছেন, শোতে উপস্থিত জ্যোতিষী সুশীল কুমার সিং এর ভবিষ্যদ্বাণী ঘৃণিত গুজব এবং দুঃখজনক। এই ভবিষ্যদ্বাণীতে জ্যোতিষী শাহরুখ খান ও সালমান খানের মতো বিশাল তারকাদের নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, তা নিয়ে এখন তোলপাড় চলছে। এ ধরনের ভবিষ্যদ্বাণীকে ঘিরে বিতর্কের ঝড় উঠেছে এবং অনেকেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে সমালোচনা করছেন। উল্লেখ্য যে ইসলাম ধর্মে ভবিষ্যদ্বাণী করা এবং ভবিষ্যদ্বাণী সম্পর্কে বিশ্বাস করা খুবই ঘৃণিত পাপ কাজ।